আগামী পনেরোই আগস্ট দেশের সাতাত্তরতম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে এবছর দেশব্যাপী এক সপ্তাহ যাবৎ বিভিন্ন দেশাত্মবোধক কর্মসূচির উদ্যোগে গ্রহণ করা হয়েছে। নয় আগস্ট থেকে এই সমস্ত কর্মসূচিগুলি শুরু হবে, চলবে পনেরোই আগস্ট পর্যন্ত। বুধবার কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সব রাজ্যের তথ্য দপ্তরের সচিবদের এই কর্মসূচিগুলি পালনের কথা বলা হয়। বৃহস্পতিবার মহাকরণের সাত দিনব্যাপী এই কর্মসূচিগুলি তুলে ধরেন রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব ডক্টর পি কে চক্রবর্তী। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, প্রতি বছরের মতো এবারও তেরো থেকে পনেরোই আগস্ট প্রতি ঘরে তিরঙ্গা পতাকা উত্তোলন হবে। এর পাশাপাশি এবছর নয় আগস্ট থেকে স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে সাত দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি পালনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর মধ্যে রয়েছে নয় আগস্ট জেলা প্রশাসনের উদ্যোগে তিরঙ্গা যাত্রা, বারো থেকে তেরো আগস্ট ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হবে তিরঙ্গা র্যালি, নয় থেকে পনেরো আগস্টের মধ্যে ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হবে তিরঙ্গা রান, নয় থেকে তেরো আগস্ট পর্যন্ত রাজ্য সরকারের তথ্য দপ্তরের উদ্যোগে রাজ্যভিত্তিক তিরঙ্গা কনসার্ট অনুষ্ঠিত হবে, নয় থেকে তেরো আগস্ট বিভিন্ন স্থানে হবে তিরঙ্গা ক্যানভাস। একই সময়ের মধ্যে জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হবে তিরঙ্গা মেলা।
তেরো থেকে চোদ্দই অগস্ট তিন দিন রাজ্যের বিভিন্ন জায়গায় তিরঙ্গা সেলফি পয়েন্ট স্থাপন করা হবে। এই সেলফি পয়েন্টগুলিতে জাতীয় পতাকা সহ সেলফি তোলার ব্যবস্থা থাকবে, জনগণকে উৎসাহিত করার জন্য তারা সেখানে সেলফি নিতে পারে এবং পরে এটি হর ঘর তিরঙ্গা ওয়েবসাইটে আপলোড করতে হবে। হর ঘর তিরঙ্গা ডট কম এটা যদি কেউ সার্চ করে তাহলে পরে ওই ওয়েবসাইট পেয়ে যাবে এবং সেখানে ছবি আপলোড করতে পারবে। তাছাড়াও রাজ্যবাসী নিজেদের বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করে সেলফি তুলে হর ঘর তিরঙ্গা ওয়েবসাইটে আপলোড করতে পারবে। তো এই কটি হচ্ছে আমাদের যে নয় থেকে পনেরো অগস্ট এই কয়েকদিনের মধ্যে আমাদের এই কর্মসূচি রয়েছে। তাছাড়া আমরা এই কর্মসূচিগুলি করার জন্য এবং বাড়ি বাড়িতে যাতে জাতীয় পতাকা উত্তোলন করে।
Bureau report, Sbharat Live twenty four hours.